হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। md Alamin vlog channel থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা অবশ্যই জানেন md Alamin vlog চ্যানেলটি আপনাদের পাইকারি মার্কেট এবং পাইকারি যে কোনো পণ্যের আপডেট দাম জানিয়ে থাকি, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিও কন্টিনিউ করবেন। আজকে আপনার সামনে নিয়ে এসেছি কাপড় রাখার যে রেকগুলো রয়েছে, এই রেকগুলো আজকে দেখাবো। আকিজ প্লাস্টিকের এই রেকগুলো, এই রেকগুলো আপনারা কত টাকা হলে নিতে পারবেন একটু আইডিয়া দিব, তাই ভিডিওটি না টেনে পুরা ভিডিও কন্টিনিউ করবেন। প্রিয় দর্শক, আমাদের চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম আরও নতুন নতুন ভিডিও সবার আগে পেতে পাশে থাকা বেল বাটনটি অন করে, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথেই থাকুন। দূর দূরান্ত থেকে আমার প্রবাসী ভাই ও বোনেরা নিতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে এটা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনার সারা বাংলাদেশে কিন্তু নিতে পারবেন। আর যারা বাসাবাড়িতে আপ ইউজের জন্য 2-1 পিস নিতে যাচ্ছেন তারাও কিন্তু নিতে পারবেন। এখান থেকে আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, আপনারা হোম ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশে নিতে পারবেন। এই রেকটি দেখতে পাচ্ছেন, এটা দুইটা কালার, এটা হয়তো আছে ফিরোজা কালার, ফিরোজা এবং হোয়াইট কালারের মধ্যে করা হয়েছে। আরেকটা রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন পাশে ব্ল্যাক কালার এবং হোয়াইট কালারের মধ্যে করা হয়েছে। আর ভিতরে কিন্তু প্রচন্ড জায়গা আপনারা দেখতে পাচ্ছেন। আর সাইডটাও কিন্তু অনেক সুন্দর, ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর করেছে। আপনারা বাসা বাড়ি অগোছালো কাপড়গুলো এখানে কিন্তু সুন্দরভাবে গুছিয়ে রাখতে পারবেন। এই র্যাকগুলো আকিজ গ্রুপ এবং আরএফএল গ্রুপেরও রয়েছে। আমরা শুধু আজকে আকিজ গ্রুপে দেখাচ্ছি। এটা ব্ল্যাক কালার আর পাশেরটা রয়েছে ফিরোজা কালার। আর যদি চান আমাদের কাছে রেড কালারটাও রয়েছে, রেড কালারটাও কিন্তু আপনারা নিতে পারেন। তিনটে সেম প্রাইস হবে, আমি প্রাইসটাও আপনাদের জানিয়ে দিব। আমি এখন রেকটা শুধু একটু ঘুরে দেখাচ্ছি। এটা ব্যাক সাইড, ব্যাক সাইডে একটু উঁচা থাকে দেখতে পাচ্ছেন, যদি কাপড়গুলো রাখলে যদি সাইড থেকে না পড়ে, এর জন্য ব্যাক সাইডটা একটু উঁচা দেওয়া হয়েছে। আর এর টোটালি হইতাছে 6 থাক। আর আকিজ প্লাস্টিকের এই মালামালগুলো অনেক মজবুত এবং টিকসই হয়ে থাকে। আপনারা অবশ্যই জানেন যে আকিজ প্লাস্টিকের মালামালগুলো কিরম হয়ে থাকে। যেমন Akij plastic, RFL plastic, Bengal plastic, but এগুলা কিন্তু সেম ক্যাটাগরির মাল।
আর এই মালগুলো আপনারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আর র্যাকগুলো কিভাবে সাজাবেন, এই লক সিস্টেম রয়েছে, দেখতে পাচ্ছেন তিনটে লক রয়েছে। এই লক সিস্টেম লগে লাগিয়ে সুন্দর করে ঠাসা দেবেন। এছাড়াও যদি না পারেন অবশ্যই আমাদের চ্যানেলে আরও ভিডিও রয়েছে, ওই ভিডিওগুলো দেখবেন কিভাবে এই র্যাকগুলো সাজাই, সাজানো ভিডিও রয়েছে, দেখলেই আপনারা কিন্তু এই র্যাকগুলো সুন্দরভাবে কিন্তু সাজাতে পারবেন। আর যারা সরাসরি সব ভিজিট করে মালামাল নিতে চান, আমি সবের ঠিকানা এবং যারা কন্ডিশনে মালামাল নিতে চান, আমরা কিন্তু কন্ডিশনে সারা বাংলাদেশে মালামাল দিয়ে থাকি। যারা কন্ডিশনে নিতে চান, আমি কন্ডিশনের নিয়মও এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তাই ভিডিওটি একটি লাইক এবং একটি শেয়ার দিয়ে অবশ্যই অন্যদের মাঝে ছড়িয়ে দিবেন। এই র্যাকগুলো আমরা কিন্তু সারা বাংলাদেশে কন্ডিশনের মাধ্যমে দিয়ে থাকি। আর দেখতে পাচ্ছেন এখানে ক্যাটালগটা রয়েছে, সুন্দর একটা ক্যাটালগ। আর এটা আমরা খুচরা প্রায় 2700 টাকা বিক্রি করে থাকি। যারা খুচরা নিতে চাচ্ছেন হয়তো সামথিং ছাড় দিয়ে এই রেকটি কিন্তু আপনারা নিতে পারবেন। আর যারা হোলসেল নিতে চাচ্ছেন, আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে এই নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আপনারা হোলসেল রেটটাও জানতে পারবেন। আর যারা ব্যবসায়ী বাইরে রয়েছেন অবশ্যই জানেন যে পাইকারি নিলে মিনিমাম কয় পিস নিতে হয়, ওই কয় পিস হলেই আপনারা কিন্তু পাইকারি কিন্তু আপনারা পেয়ে যাবেন। এছাড়াও আমরা আরএফএল এবং আকিজ গ্রুপের যাবতীয় প্লাস্টিকের মালামাল হোলসেল দিয়ে থাকি। যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে রেগুলার র্যাক, সব রকমের র্যাক কিন্তু রয়েছে। যারা নিতে চাচ্ছেন অবশ্যই বেশিরভাগ আমাদের প্রবাসী ভাইরা অর্ডার দিয়ে থাকেন। ভিডিওতে যে মালটি আপনারা দেখবেন সেই মালটি কিন্তু আমরা দিয়ে থাকি, আর আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কাছে কিন্তু প্লাস্টিকের যাবতীয় আইটেম মালামাল রয়েছে, যেমন গিফটের মাল, পট্টি, র্যাক, যাবতীয় মালামাল কিন্তু আপনারা পেয়ে যাবেন। এখন শীতকালের সময় কিন্তু আমাদের কাছে হটপটগুলো রয়েছে, আরএফএল এর হটপট রয়েছে, ডায়মন্ডের হটপট রয়েছে। আপনারা বড় বড় ফার্নিচারও যদি নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু সব রকমের মালামাল দিয়ে থাকি। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন ডিসপ্লেতে বড় চেয়ার, ওয়ার্ডরোব, র্যাক, যাবতীয় মালামাল কিন্তু আমাদের কাছে রয়েছে। অবশ্যই যারা দূর দূরান্ত থেকে নিতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে এটা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা সারা বাংলাদেশে মালামাল নিতে পারবেন।
আমরা এখান থেকে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আর এছাড়াও আমাদের কাছে কিচেন র্যাকগুলো কিন্তু রয়েছে, এগুলা ৫ থাকের র্যাক, এগুলা ২ ট্রেয়ালা আছে এবং এক ট্রেয়ালাও আছে। আপনি RFL, Akij, N Mohammad সব রকমের মালামাল কিন্তু আমাদের কাছে রয়েছে। এই মালগুলো নিয়ে আপনারা সুন্দরভাবে কিচেন রুমগুলো সাজাতে পারবেন। দেখতে পাচ্ছেন কালার কিন্তু বিভিন্ন কালার কিন্তু রয়েছে, red colour, blue colour, white এবং রেড কালার, বিভিন্ন কালার কিন্তু আমাদের কাছে রয়েছে। যার যেরকম চয়েস আপনারা ওইভাবেই কিন্তু নিতে পারবেন। আর যেটা চয়েস হবে অবশ্যই স্ক্রিন দিবেন, স্ক্রিন দিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে, যোগাযোগ করে এই স্ক্রিনে পাঠিয়ে দিবেন। এই মালামালগুলো কিন্তু নিয়ে আপনারা সুন্দরভাবে বাসা বাড়িতে আপ ইউজ করতে পারবেন। এটা টোটালি আছে ৬ থাক, আপনাদের দেখালাম ৬টি থাক রয়েছে। এই রেকটি আমাদের কাছে ৩টে কালার অ্যাভেলেবেল রয়েছে, একটা হলো রেড কালার, আরেকটা ব্ল্যাক কালার, আরেকটা ফিরোজা কালার। আপনারা সব কালারের মধ্যে হোয়াইট প্লাস হবে, দেখতে পাচ্ছেন এখানে। আর এর রেটটা আমি আপনাদের দেখাচ্ছি বা এমআরপিটা দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন ২৭০০ টাকা এমআরপি রয়েছে। যারা বাসাবাড়িতে আপ ইউজের জন্য নিতে চাচ্ছেন এক পিস, আমরা কিন্তু এক পিসও হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা নিতে চাচ্ছেন সামথিং ছাড় দিয়ে কিন্তু আপনারা এই রেকটা হোম ডেলিভারি নিতে পারবেন। আর আমাদের হোম ডেলিভারির নিয়ম হলো আপনারা কিছু অ্যাডভান্স করবেন, অ্যাডভান্স করার পর আর বাদ বাকি টাকা আপনারা কুরিয়ারে পাঠিয়ে দিব। ওখান থেকে হোম ডেলিভারি বই যায় আপনাদের মাল বাসায় পৌঁছায় দিয়ে আপনারা আর বাদ বাকি টাকা হোম ডেলিভারি বয়ের কাছে আপনি এই টাকাটি পে করে দিবেন। এইভাবেই কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আর হোম ডেলিভারি চার্জটা কিন্তু অবশ্যই এক্সট্রা দিতে হবে। এখানে দুইটি কালার রয়েছে, একটা ব্ল্যাক কালার আর একটা রয়েছে ফিরোজা কালার। যেটা আপনাদের চয়েস হবে স্ক্রিন দিবেন, স্ক্রিন দিয়ে আমাদের কাছে পাঠিয়ে দিবেন। পাঠিয়ে দিলেই কিন্তু আপনি সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা সরাসরি সব ভিজিট করে মালামাল নিতে চান, আমি সবের ঠিকানাটা বলে দিচ্ছি। এটা সরকার মার্কেট, নাইটেঙ্গেল হাসপাতাল রোড, আশুলিয়া, সাভার, ঢাকা। এটা পলাশ কুকারিজ। পলাশ কুকারিজে আসলে আপনারা পেয়ে যাবেন আকিজ গ্রুপের এই কাপড় তোয়া র্যাকগুলো। আর যারা কন্ডিশনে মালামাল নিতে চান, আমি কন্ডিশনের নিয়মটা বলে দিচ্ছি। বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনারা যত টাকার মাল নেন না কেন, কুরিয়ান সার্ভিসের যে চার্জটি আছে এই চার্জটি আমাদের আগে অগ্রিম দিতে হবে। আর বাদ বাকি টাকা কুরিয়ান সার্ভিসে মাল পৌঁছার পর ওখানে টাকা জমা দিয়ে সুন্দরভাবে মালামাল তুলে নিয়ে আসতে পারবেন। এইভাবে আমরা সারা বাংলাদেশে কন্ডিশন মাধ্যমে মালামাল দিয়ে থাকি। প্রিয় দর্শক, আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি একটি লাইক এবং একটি শেয়ার দিয়ে অবশ্যই অন্যদের মাঝে ছড়িয়ে দিবেন। আজ এখান থেকেই বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবারও দেখা হবে কোনো একটা ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।